বন্ধুরা, আমি প্রতিদিনই মিঠিঝোরা গল্পের পাশাপাশি আমি আমার ডেলি লাইফস্টাইল ভ্লগ শেয়ার করি। আজ আমি তোমাদের সামনে নিয়ে এসেছি গোকুল পিঠা। যেইভাবে গোকুল পিঠা বানালে প্রত্যেকটা পিঠা হবে ফুলকো ফুলকো, বাইরেটা হবে মুচমুচে এবং ভেতরে পুড়ে ভরা নরম তুলতুলে। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা শুরু।
বিশাল বড় এক সারপ্রাইজ দিয়ে এবার কোয়েল আর নীলুকে ধাঁধা লাগিয়ে দিল রাই। রাই যখন নিজের মনোমতো করে ওদের সকল কথোপকথন রেকর্ড করে ফেলে, তখনই রাই বলতে থাকে, ব্যাস এতটুকুই আমার বাকি ছিল আমার নিজেকে নির্দোষ প্রমাণ করার জন্য আর অনির্বাণের চোখ খুলিয়ে দেওয়ার জন্য। অনির্বাণ, তুমি মোটেও ভেবো না এই যাত্রায় আবারও আমি তোমার জীবনে ফিরে আসবো। এই রাইকে তুমি আর কখনোই পাবে না। এই রাইকে তুমি যখন একবার হারিয়ে ফেলেছো, এই রাইকে জীবনে আর কখনো তুমি যাতে না পাও আমি সেই ব্যবস্থাই করব। অন্যদিকে রাই বলতে থাকে, কোয়েল, তোমাকে যদি এত সহজে আমি ছেড়ে দিই তাহলে সেটা কি করে হয়? তাই তোমার সঙ্গে একটু তো আমাকে খেলতেই হয়, তাই না? যখন ওয়েটারকে দিয়ে ক্যাপাচিনো অর্ডার করে বলতে থাকে, ওই ক্যাপাচিনোর মধ্যে যাতে লেখা থাকে সাবধান নীলু আর কোয়েল। এই কথা বলেই ক্যাপাচিনোর ছাপটা যখন নিয়ে গিয়ে ওয়েটার নীলু আর কোয়েলকে সার্ভ করে, ঠিক তখনই কোয়েল বলতে থাকে, আচ্ছা নীলু, তুমি কি আসা মাত্রই কিছু অর্ডার করেছো? কারণ আমরা আসা মাত্রই ওয়েটার এসে এইগুলো আমাদেরকে দিয়ে গেল কেন? তখনই নীলু বলতে থাকে যে সব থেকে বড় কথা যে এখানে সাবধান কেন লেখা আছে। তখনই কোয়েল বলতে থাকে, আচ্ছা আপনাকে এখানে এই টেবিলে এটা কে আনতে বলেছে বলুন তো? ওয়েটার বলতে থাকে, ওই টেবিলে একজন ভদ্রমহিলা বসেছিল, তিনি বলল আপনাদেরকে যাতে এটা দিয়ে যাই, তাই আমি এটা নিয়ে এসেছি। কিন্তু এখানে সাবধান কেন লেখা আছে? আচ্ছা নীলু, তুমি বুঝতে পেরেছো এই সময় যদি আমাদের কথোপকথন কেউ শুনে ফেলে বা রেকর্ড করে ফেলে তাহলে আমরা অনেক বড় বিপদে পড়ে যেতে পারি। তখনই নীলু বলতে থাকে, দূর, আরে তুমি শুধু শুধু ঘাবড়াচ্ছ, হয়তো অন্য কারোর টেবিলে এটা অর্ডার করেছিল আর ওয়েটার হয়তো ভুলবশত আমাদের টেবিলে নিয়ে চলে এসেছে। ওয়েটারকে বলে বরঞ্চ এটা রিটার্ন করে দাও। তখনই ওয়েটার বলতে থাকে, না না ম্যাডাম, আমাদের কখনো অর্ডার দিতে ভুল হয় না, এটা আপনাদেরকে দিতে বলা হয়েছিল তাই আপনাদেরকে দিয়েছি। তখনই নীলু বলতে থাকে, এই কোনো কিছুতে আমার কিন্তু ভয় করে না। তার থেকে বড় কথা কোয়েলের যে আসল কাজটা সেটা তো হয়ে গেছে, এখন রায় দিদিভাই আর অনির্বাণ দাদা ভাইয়ের যে ডিভোর্সটা সেটা তো হয়ে গেছে, আর সেসব নিয়ে তোমাকে আর ভাবনা চিন্তা করতে হবে না, এখন শুধু তুমি খুশিতে থাকো। বাদবাকি যে তথ্য প্রমাণগুলো আছে সেগুলো জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিও, তাহলে আর কোনো ভয় থাকবে না। শুধু তুমি এটাই ভাবো নিজেকে কিভাবে গ্লু করবে, এঙ্গেজমেন্টের দিন যাতে তোমাকে খুব সুন্দর লাগে সেটাই ব্যবস্থা করা উচিত। উনি কোয়েল বলতে থাকে, অনির্বাণ আমাকে ফোন করছে, এখন আর এখানে বসে থাকা যাবে না, ও হয়তো বাড়িতে আমাকে না দেখতে পেয়ে অস্থির অস্থির করছে। উনি নীলু বলতে থাকে, পুরুষ মানুষের মন বোঝা দায়, কারণ এই কিছুদিন আগে দেখতে পাচ্ছিলাম যে আমার রায়দিদি ভাইকে এমনভাবে চোখে হারাচ্ছিল যে রায় দিদিভাইকে না দেখতে পেলে ও হয়তো মরেই যাবে, কিন্তু এখন অন্যদিকে দেখতে পাচ্ছি যে তোমাকেও এখন চোখে হারাচ্ছে। মানে কোয়েল বলতে থাকে, হাজার হোক এখন নতুন করে আবার আমাকে ফিরে পেতে চলেছে, তাহলে ওর কাছে স্পেশাল আর কি হতে পারে বলো? এখন তো অনির্বাণের চোখে আমি তো নয়নের মণি, এখন যদি আমাকে না টাইম দেয় আর কাকে দেবে বলো তো? ও হয়তো নিশ্চয়ই শপিংয়ের জন্য আমাকে ফোন করছে, ও হয়তো আমাকে শপিং করিয়ে দেবে। তখনই নীলু বলতে থাকে, একটা জিনিস ভাবার বিষয় আছে যে কে বা আমাদেরকে এই ক্যাব দিয়ে এটা দিয়ে আমাদের সাবধান করে দিয়ে গেল, এটা কিন্তু কারোর কোনো ষড়যন্ত্র নয় তো? এটাতে কি কারোর কোনো উদ্দেশ্য আছে? তো বন্ধুরা, এই ছিল মিঠিঝোরা ধারাবাহিকের নতুন আপডেট।
বন্ধুরা, আজ আমি তোমাদের সামনে নিয়ে এসেছি সম্পূর্ণ আলাদাভাবে নতুন ধরনের একটা রেসিপি। আর আজকের রেসিপি হলো পিঠের রেসিপি, গোকুল পিঠে। ওপরটা হবে সম্পূর্ণ মুচমুচে এবং ভেতরটা হবে নরম তুলতুলে এবং পুরে ভরা। তো এই পিঠেটা যে একবার খাবে সে কিন্তু বারবারই খেতে চাইবে। তো এই ধরনেরই পিঠে আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা শুরু করা যাক। তার জন্য আমি এখানে একটা কাপ মেপে নিয়েছি হাফ কাপ ময়দা, আর নিয়েছি ওই কাপেরই 1 কাপ সুজি। একটা পাত্র মেপেই কিন্তু তোমরা এই উপকরণগুলো নেবে। আর নিয়েছি 1 চামচ ঘি। এখন সুজি, ময়দা আর ঘি এই সবগুলো উপকরণকে খুব ভালোভাবে চামচ দিয়ে মিশিয়ে নিতে হবে। তোমরা চাইলে হাতেও মিশিয়ে নিতে পারো, তবে খুব ভালোভাবে মেশাতে হবে। মেশানো হয়ে গেছে। এখন আমি ওই কাপেরই নিয়েছি হাফ কাপ উষ্ণ গরম জল। হালকা উষ্ণ গরম, হাত ছোঁয়া যাবে এমন জল কিন্তু এখানে ব্যবহার করতে হবে। এই জলটা দিয়ে কিন্তু খুব ভালোভাবে এটাকে মাখিয়ে নিতে হবে। মাখিয়ে নিলে দেখা যাবে আমরা যেইভাবে ডো তৈরি করি রুটি কিংবা লুচির জন্য, তার থেকে একটু নরম ডো তৈরি হবে। ঢাকনা দিয়ে কিছুক্ষণ বাদে ফিরে আসবো। সেই ফাঁকে আমি নিয়েছি একটা গোটা নারকেল। তো পিঠের জন্য নারকেলের পুরের প্রয়োজন, তাই আমি আজকের এই নারকেলটা একটা পুরো গোটা নারকেল আমি কুড়ে নিচ্ছি। তো নারকেলটাকে কুড়নির সাহায্যে খুব ভালোভাবে এই দুটো নারকেল কুড়ে নেব, দু খণ্ড নারকেল। তোমরা চাইলে পুরের পরিমাণটা একটু বেশিও করে নিতে পারো। এখন আমি কড়াইতে দিয়ে দিচ্ছি ওই কাপেরই হাফ কাপ চিনি আর দিয়ে দিচ্ছি হাফ কাপ জল। হাফ কাপ চিনি আর হাফ কাপ জল দিয়ে কিন্তু মিডিয়াম আঁচে নাড়াচাড়া করে নিলাম। আর সুন্দর ফ্লেভারের জন্য এখানে দুটো এলাচও ফাটিয়ে দিয়ে দিলাম। চিনিটা গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। সেই ফাঁকে আমার দেখো নারকেলটাও কোরানো হয়ে গেছে। আমি এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ গুড়। খেজুরের গুড় নিয়েছি, তোমরা চাইলে আখের গুঁড়ও নিতে পারো। 3 চামচ খেজুরের গুড় দিয়ে দিলাম। এখন খেজুরের গুড়টা দিয়ে খুব ভালোভাবে নারকেলটাকে খেজুর গুড়ের সঙ্গে মিশিয়ে নিতে হবে। খুব ভালোভাবে এটাকে মিশিয়ে নিতে হবে।
এখন দেখো আমার এটা মেশানো হয়ে গেছে। এইরকমভাবে কিন্তু আমি মিশিয়ে নিয়েছি। এখন আমি নিচ্ছি এখানে গুঁড়ো দুধ। আমি এখানে 3 থেকে 4 চামচ গুঁড়ো দুধ নিলাম। বলতে গেলে 10 টাকার যে প্যাকেট দুধ হয় সেই প্যাকেট দুধের এক প্যাকেট দুধ কিন্তু আমি এখানে নিয়ে নিলাম। দুধ, গুঁড়ো দুধ, খেজুর গুড় আর এই নারকেল সব কিছুকে একসঙ্গে মিশিয়ে নিতে হবে। তৈরি হয়ে গেল পুর। যে কোনো পিঠেতে এই পুরটা কিন্তু খেতে ভীষণই ভালো লাগে। আর এদিকে দেখো আমার চিনিটা গলে গেছে, আর দেখো শিরাটা কেমন হয়েছে, এক তার কিন্তু শিরা হয়েছে, এরকম একটা চটচটে ভাব এসছে। দেখে নিশ্চয়ই বুঝতে পারছো এরকমই শিরার ঘনত্বটা হবে। এখন আমি কিন্তু শিরাটাকে একটা পাত্রে নামিয়ে নিয়েছি, আর যাতে ঠান্ডা না হয়ে যায় তার জন্য ঢাকনা দিয়ে এক সাইডে সরিয়ে রেখে দিলাম। কড়াইতে কিন্তু আমি যে নারকেলের পুরটা তৈরি করে রেখেছিলাম সেই নারকেলের পুরটা দিয়ে দিলাম। তারপর লো হিটে খুব ভালোভাবে এই পুরটাকে নাড়াচাড়া করে নিচ্ছি। অনবরত নাড়াচাড়া করতে হবে যাতে নিচ থেকে না ধরে যায়, সেটাও কিন্তু খেয়াল রাখতে হবে। নারকেলের মধ্যে একটা জল জল ভাব থাকে, সেই জল ভাব যতক্ষণ না শুকনো হয়ে যাচ্ছে ততক্ষণ কিন্তু এটা নাড়াচাড়া করতে হবে। একেবারে শুকনো করতে হবে সেই রকম নয়। এখানে কিন্তু একটা টিপস আছে, আমি সেটা তোমাদের বলে দিচ্ছি, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, নিশ্চয়ই বুঝতে পারবে। এখন দেখো আমার অনেকটাই কিন্তু জল শুকনো হয়ে এসছে, আর এইরকম একটুখানি নারকেল পুর হাতে নিয়ে এরকম যখন দেখবে নারকেলি সন্দেশের মতো হয়ে যাচ্ছে তখন কিন্তু পুরটা তৈরি। একটা পাত্রে নামিয়ে এখন এটাকে ঠান্ডা করে এক সাইডে সরিয়ে রেখে দেবো। এদিকে আমি ফিরে এসেছি। দেখো আমার আগে থেকে কিন্তু অনেকটাই এই বাটারটা ঘন হয়ে গেছে, কারণ এতে সুজি ছিল, ওই জলটা টেনে নিয়েছে। আবারও কিন্তু আমি ওই কাপেরই হাফ কাপ জল এখানে দিয়ে দিলাম। হাফ কাপ পুরো কাপটা, পুরো জলটা কিন্তু এখানে দেব না, অল্প অল্প করে দেব আর একটা মিশ্রণ তৈরি করে নেব। বলতে গেলে এখানে আমার পুরো এক কাপ জল কিন্তু লেগেছে। আর অবশ্যই এখানে উষ্ণ হাত ছোঁয়া গরম জলই ব্যবহার করবে, তবে এই পিঠেগুলো খেতে কিন্তু ভীষণই নরম আর বাইরেটা হবে পুরোপুরি মুচমুচে, খেতে ভীষণই মজাদার আর টেস্টি হয়। এরকম দেখো একটা ঘনত্ব হবে। এদিকে আমার নারকেলের পুরটা কিন্তু পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। আমি হাত দিয়ে আবারও একটু খুব ভালোভাবে মাখিয়ে নিয়ে এখান থেকে কিন্তু আমি এরকম বল ছোট ছোট বল করে কেটে নিচ্ছি। এখানে আমার প্রায় 8 থেকে 9 পিস মতো এই বলগুলো হয়েছে। একটা বল হাতে নিয়ে এইভাবে চপের মতো চ্যাপটা শেপ করে নিচ্ছি। এইরকম চপের মতো শেপ দিয়ে একটা পাত্রে এই সবগুলো বল তৈরি করে নেব। এদিকে কড়াইতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সাদা তেল। এখানে বেশি তেলের কোনো প্রয়োজন নেই, কারণ এই পিঠেগুলো ভাজতে কিন্তু একদমই তেল খরচ হয় না।
এদিকে আমি এরকমভাবে দেখো সবগুলো চপের মতো শেপ দিয়ে দিয়েছি নারকেলের পুরগুলোর। এখন একটা আমি এই চপের মতো শেপ দেওয়া নারকেলের পুর নিয়ে এই ব্যাটারটার মধ্যে খুব ভালোভাবে ডুবিয়ে ব্যাটারটা চারিদিকে লাগিয়ে নেব। তারপর তুলে গরম তেলের মধ্যে দিয়ে দেব। তেলটা কিন্তু হাই হিটে গরম করে নিতে হবে। এইভাবে কিন্তু যতগুলো পিঠে ধরে ততগুলোই কিন্তু প্রথম ব্যাচে দিয়ে দিলাম। আমার প্রথম ব্যাচে দেখো 3টে পিঠে ধরেছিল। আর এই পিঠেগুলো কিন্তু ভাজতে একদমই সময় লাগে না, কম সময়ের মধ্যে ভাজা হয়ে যায়। এপিঠ ওপিঠ উল্টে পাল্টে একটু লাল লাল করে ভেজে নিতে হয়। আর এই পিঠেগুলো কিন্তু একদমই তেল টানে না, দেখো যতটা তেল ততটাই আছে আর কতটা ফুলকো ফুলকো হয়েছে। একটা পাত্রে নামিয়ে নিলাম। এখন এই পিঠেগুলো ঠান্ডা হয়ে গেছে, সবগুলো পিঠে তৈরি করে নিয়েছি, ঠান্ডা হয়ে গেছে। চিনির শিরাটা আমার উষ্ণ গরম আছে, এটাকে কিন্তু চিনির শিরার মধ্যে দিয়ে দিলাম পিঠেগুলো। তারপর ঢাকনা দিয়ে 5 মিনিট পর ফিরে এসেছি। দেখো পিঠেগুলো রস টেনে কতটা ডাবল হয়ে গেছে। তোমাদের প্লেটের মধ্যে সার্ভ করে দেখাচ্ছি। তো বন্ধুরা, তোমরা যদি আমার এই ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখো, অবশ্যই পুতুল ফ্যামিলির পেজটাকে একটা ফলো করে লাইক কমেন্ট করে পাশে থাকবে। আর ইউটিউব থেকে দেখলে অনুরোধ থাকলো আমাকে সাপোর্ট করে এইভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। আমাদের একটা ভিডিও করতে কিন্তু ভীষণই পরিশ্রম করতে হয় আর অনেকটা সময়ের খরচও করতে হয়। তো তোমরা আমাদের পাশে থাকবে আর এইরকম সাপোর্ট করে মনের মধ্যে জোর দিয়ে যাবে। তো কত সুন্দর হয়েছে দেখো, আর পিঠেগুলো কতটা ফুলকো ফুলকো হয়েছে। একটা তোমাদের কেটে দেখাচ্ছি, পুরোপুরি বাইরটা কিন্তু মুচমুচে আর ভেতরটা পুড়ে ভরা নরম তুলতুলে। তো বন্ধুরা, আজকে ভিডিওটা এই পর্যন্ত, এখনকার মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবে।